ব্রাহ্মণবাড়িয়ায় অ্যাপেক্স ক্লাবের পালাবদল অনুষ্ঠানে শিশু শিল্পীর পুতুল নৃত্যে নজর কেড়েছে সকলের। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ায় অ্যাপেক্স ক্লাবের তেত্রিশতম পালাবদল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার শহরের হ্যালো চাইনিজ রেস্টুরেন্টে মিলনায়তনে দিনব্যাপী এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন অ্যাপেক্স বাংলাদেশের জাতীয় সভাপতি মোহাম্মদ মনিরুল ইসলাম ভূঁইয়া। বিশেষ অতিথি ছিলেন অ্যাপেক্স বাংলাদেশের সহসভাপতি প্রকৌশলী মোহাম্মদ বেলাল হোসেন, সেক্রেটারি মাহবুবুর রহমান বিদ্যুৎ, অ্যাপেক্স বাংলাদেশের জেলা আটের গভর্নর শাখাওয়াত হোসেন সোহেল, জেলা দুইয়ের governor A T M Kamruzzaman Apu, Brahmanbaria Apex ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি অ্যাডভোকেট সাদাত হোসেন। পালাবদল অনুষ্ঠানে প্রথম পর্বে সভাপতিত্ব করেন ব্রাহ্মণবাড়িয়া অ্যাপেক্স ক্লাবের বিদায়ী সভাপতি আক্তারুজ্জামান ও দ্বিতীয় পর্বে সভাপতিত্ব করেন নবনির্বাচিত সভাপতি খন্দকার কামরুল ইসলাম মনা। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন অ্যাপেক্স বাংলাদেশ জেলা আটের নিকট অতীত গভর্নর মোহাম্মদ জসিমউদ্দিন, অ্যাপেক্স বাংলাদেশের নিকট অতীত অ্যাকশন পরিচালক কামরুল হক, অ্যাপেক্স বাংলাদেশের জেলা আটের সাবেক governor advocate M H Sarkar Pasha, পালাবদল অনুষ্ঠানের চেয়ারম্যান সাদেকুল ইসলাম, ব্রাহ্মণবাড়িয়া অ্যাপেক্স ক্লাবের সাবেক সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল মালেক, ব্রাহ্মণবাড়িয়া অ্যাপেক্স ক্লাবের সেক্রেটারি ইয়াসিন আরাফাত ইমরুল সহ প্রমুখ। অনুষ্ঠান শেষে শিশু শিল্পীরা পুতুল নৃত্য পরিবেশন করেন।
মানুষের সন্তান আমি, এই এলাকার
ফাউন্ডার, ঢাকা গ্রিন ফাউন্ডার
সভাপতিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত আছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সন্তান,
বিভিন্ন ক্লাব থেকে আগত আমার শরীরের পেশেন্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম।
সদস্যবৃন্দ, ন্যাশনাল অফিসিয়ালস,
যতটুকু হয়েছে আমাদের সিনিয়র এফেকশন যারা ছিলেন আছেন, যেমন আমাদের একজনকে আগামীতে আমরা
আমি কিন্তু সবাইকে নিয়ে ভালো কাজ করতে পারি, সেবামূলক কাজ করতে পারি, সকলের সহযোগিতা চাই।
And building better community to promote the international.
Kasba টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।